Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, মিনি ব্লগ। ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন। এর আগে আমি কখনো আপলোড দিই নাই। দেন সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম, কাজের উদ্দেশ্যে রওনা দিব। সো আমি এখন সব কিছু ব্যাগ ট্যাগ এগুলো গুছাই নিলাম। কাজে যাওয়ার আগে সব কিছু গুছাই নিয়ে তারপরেই বের হই, যাতে ভুল করে কোনো কিছু যাতে রেখে না চলে যায়, যেমন চাবি, রুমের মোবাইল, চার্জার, এগুলো সবগুলো ঠিকঠাক করে দেখে নিই। আর একটা মাল্টিপ্লাগ আর একটা পাইপ নিলাম। পাইপটা কিছুদিন আগে কিনছিলাম, ওইটা একটু রিটার্ন দিতে হবে, সো এটা নিয়ে নিলাম। আর একটা মাল্টিপ্লাগ একটু সমস্যা হয়েছে, মাল্টিপ্লাগটা দেখবো মানে ফ্রি টাইমে এটা ঠিক করা যায় কি না, না হলে ফেলাই দিতে হবে আর কি। যাই হোক, এখন রুম থেকে বের হয়ে গেলাম। এখন রুমের তালাটা খুলে ভালো করে তালাটা মেরে যাব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। সো এখন লিফটের জন্য ওয়েট করব। লিফটে আসতে বেশি সময় লাগবে না। দেন বাইরের ওয়েদারটা আজকে খুবই সুন্দর আর কি। রাতের বেলা বৃষ্টি হয়েছে ভোর রাতে, সো আজকে একটু সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ভাব। দেন আমরা নিচে নেমে গেলাম, এরপরে কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। কাজের জায়গাটা অবশ্যই বেশি দূরে না, রুম থেকে দশ মিনিট লাগে আর কি। কাছে কাছে হেঁটে হেঁটেই যাওয়া যাবে। যাক, এটাই আমার প্রথম ভিডিও মিনি ব্লগের। তো যদি ভিডিওতে যদি কোনো ভুল কিছু করে থাকি একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই মতামত জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর এরকম ভিডিও যদি দেখতে চান কিনা এটাও একটু জানাবেন, তাহলে আরও ভিডিও বানানোর আগ্রহটা থাকবে আর কি। যাই হোক, বাইরের ওয়েদারটা আজকে খুবই সুন্দর আর কি। আমার এই জায়গাটা দেখলে খুব ভালো লাগে, দুই সাইডে গাছপালা আর মাঝখান দিয়ে আকাশ, এই ভিউটা খুবই সুন্দর। ভোর রাতে বৃষ্টি হয়েছে তো রাস্তাঘাটে সব পানি জমে আছে। দেন আমরা আমার কাজের জায়গাটা রাস্তার ওই পাশে, বেশি দূরে না, এই জন্য আর কি হেঁটে হেঁটে যাইতে হয়। আর বেশি কাজের পাঁচ মিনিট আগে চলে গেলেই হবে। যখন হেঁটে হেঁটে যাচ্ছি, এখন রাস্তাটা পার হয়ে যাব। সকাল সকাল একটু বৃষ্টি ভোর রাতে যেতে হয়েছে, এখন একটু গুরুনি পড়ছে আর কি, এই জন্য একটু তাড়াহুড়ো করে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আপনাদের সামনে একটা বাস স্টপ দেখছেন না, ওই বাস স্টপটা যে আজ প্রায় দুই মাস হয়ে গেছে, এখনও কাজ করে যাচ্ছে, এখনও কমপ্লিট করতে পারি নাই, কি যে কাজ করে বুঝি না। যাই হোক, আমার কাজের জায়গায় চলে আসছে, এখন কাজে ঢুকে যাব।
কাজের ভিতরে আমি ভিডিও করতে পারি না, সময় পাই না আর কি। ফ্রি টাইমে ভিডিও করব। এখন একটু ফ্রি হয়েছি। একটা পাইপ কিনছিলাম গতকালকে আপনার বেসিংয়ের, তো ওটা লিকিং করছে আর কি, এই জন্য ওয়ারেন্টি আছে যেহেতু গতকালকে কিনছি, এই জন্য আজকে দেখি চেঞ্জ করে দেয় কি না। সো মিস্টার ডিওয়াইতে চলে আসলাম। আপনারা মালয়েশিয়াতে যারা থাকেন এই শপটা অবশ্যই চিনেন। আর এখান থেকে সব কিছু প্রাইসটা খুবই কম, সব জিনিসই পাওয়া যায়, এই জন্য এখানে সবসময় চলে আসে মানুষজন সব কিছু কেনার জন্য। সো কাউন্টারে দেখি চেঞ্জ করে দেয় কি না। কাউন্টারে গেলাম, কাউন্টার থেকে বললো যে আরেকটা বাসে নাই, কি যে কাজ করে বুঝি না। যাই হোক, আমার কাজের জায়গায় চলে আসছে, এখন কাজে ঢুকে যাব। কাজের ভিতরে আমি ভিডিও করতে পারি না, সময় পাই না আর কি। ফ্রি টাইমে ভিডিও করব। এখন একটু ফ্রি হয়েছি। একটা পাইপ কিনছিলাম গতকালকে আপনার বেসিংয়ের, তো ওটা লিকিং করছে আর কি, এই জন্য ওয়ারেন্টি আছে যেহেতু গতকালকে কিনছি, এই জন্য আজকে দেখি চেঞ্জ করে দেয় কি না। সো মিস্টার ডিওয়াইতে চলে আসলাম। আপনারা মালয়েশিয়াতে যারা থাকেন এই শপটা অবশ্যই চিনেন। আর এখান থেকে সব কিছু প্রাইসটা খুবই কম, সব জিনিসই পাওয়া যায়, এই জন্য এখানে সবসময় চলে আসে মানুষজন সব কিছু কেনার জন্য। সো কাউন্টারে দেখি চেঞ্জ করে দেয় কি না। কাউন্টারে গেলাম, কাউন্টার থেকে বললো যে আরেকটা বাছাই করে নিয়ে আসতে, ভালো করে দেখে শুনে, কারণ একবারই চেঞ্জ করতে পারবো, দ্বিতীয়বার আর চেঞ্জ করতে পারবো না। দেন একটা সিলেক্ট করে নিলাম। এখন দেখি এই মেয়েটি আমার রিটার্ন করছি যেটা, ওইটার জন্য আর কি ফর্ম পূরণ করছে। এখানে আমার নাম ঠিকানা সব লিখে নেবে, ফোন নাম্বারও কি কারণে চেঞ্জ করছি এটাও লিখে নিল। দেন এটা কম্পিউটার আগে চেক করে নিচ্ছে যে এটা করতে পারবো কি না। যাই হোক, সব কিছু চেঞ্জ করে নিলাম। ফাইনালি চেঞ্জ করা হয়ে গেছে। আবার নতুন করে একটা রিসিটও দিয়ে দিল। যাই হোক, আজকের মতন কাজ শেষ হয়ে গেছে। এখন বাজে রাত নয়টা। এখন বাসার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। আজকের মতন কাজ শেষ, এখন বাসার দিকে রওনা দিছি। এখন রাস্তা পার হবো। এই রাস্তা পার হতে গেলে অনেক সময় দশ মিনিটও দাঁড়ায় থাকতে হয়, এত জ্যাম থাকে। যাই হোক, এই গাড়িটা চলে গেছে, এবার পার হয়নি তাড়াতাড়ি করে। যাই হোক, চারিদিকে রাস্তা পার দেখে তারপরে পার হতে হবে। এখন অনেক রাত হয়ে গেছে, আজকে অন্ধকারটা একটু বেশি অন্য দিনকার তুলনায়। তো এখন যাই, আমাদের বাসার সামনে চলে আসছি, আমাদের অ্যাপার্টমেন্টের সামনে সিকিউরিটি গেটের সামনে চলে আসছি। এখন বাসায় যাব। বাসায় গিয়ে এবার গা ফ্রেশ হয়ে যে কি শান্তি লাগবে। যাই হোক, কাছাকাছি চলে আসছি। আমাদের আবার সিকিউরিটি গেটের থেকে রুম পর্যন্ত যাইতে গেলেও পাঁচ মিনিট লেগে যায় হাইটে, একটু দূরে আর কি। যাই হোক, লিফটের জন্য ওয়েট করতে করতে লিফটও চলে আসছে। এখন লিফটে খুলেও গেল। এবার গা বাসায় ঢুকবো। বাসায় ঢুকে যে কি শান্তি লাগবে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা। আর ভিডিওটা যদি পারেন একটু সাপোর্ট করবেন, একটু লাইক কমেন্ট করেন, শেয়ার করে দিন যদি পারেন। এখন যাই হোক, রুমে দরজাটা খুলে রুমে গিয়ে এবার গা লাইটটা দিয়ে ফ্যানটা দিয়ে একটু পাঁচ মিনিট রেস্ট নেব। রেস্ট নিয়ে গোসল করব, গোসল করে খাওয়া দাওয়া করে বাসায় কথা বলে এবার ঘুম। তাই গোসল করার আগে ফোনটা একটু আগে চার্জ দিয়ে নিই, না হলে মনে থাকবে না, কারণ আমার ভুলে যায়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। Bye bye, tata.